আসসালামু আলাইকুম। প্রথমেই দেখবেন সংবাদ শিরোনাম। প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে বায়েজিদের পরিবার। নাট বল্টু খোলা বায়েজিদের গাড়ি জব্দ, বন্ধুর দেশ ত্যাগ ঠেকাতে চিঠি। সেতুর নাট বল্টু খোলার ইন্ধন তাদের কিনা প্রশ্ন হানিফের। এবার জামালপুরে পদ্মা সেতুর জন্ম। এবার দেখুন বিস্তারিত। প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছে বায়েজিদের পরিবার। পদ্মা সেতুর রেলিং থেকে নাট বল্টু খুলে সারা দেশে ব্যাপক আলোচিত পটুয়াখালীর বায়েজিদ তালহা মৃধা। ইতোমধ্যে তাকে সিআইডি পুলিশ গ্রেফতার করে রিমান্ডে পাঠিয়েছে। তবে বায়েজিদের রাজনৈতিক পরিচয় নিয়ে চলছে দ্বিধাদ্বন্দ্ব। বায়েজিদের গতদিনের রাজনৈতিক মহলের সঙ্গে তোলা কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাসছে, যেখানে দেখা যায় তিনি ছাত্র দলের সক্রিয় কর্মী ছিলেন। আবার কেন্দ্রীয় ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাদের সঙ্গে তোলা ছবিও ভাইরাল হয়েছে। তবে আলোচনার তুঙ্গে থাকা বায়েজিদের দায় দায়িত্ব নিতে চাইছে না কোনো দলই। উল্টো একদল অন্য দলের কর্মী হিসেবে গছিয়ে দেওয়া শুরু হয়েছে। এ নিয়ে পটুয়াখালী সহ জনমনে একটাই প্রশ্ন, বায়েজিদ তাহলে কোন দলের অনুসারী, ছাত্রদল নাকি ছাত্রলীগ? ঢাকা পোস্টের অনুসন্ধানে জানা গেছে, পটুয়াখালী সদর উপজেলার লাউকাঠি ইউনিয়নের তেলিখালী গ্রামের নির্মাণ শ্রমিক মোহাম্মদ আলাউদ্দিন মৃধার ছোট ছেলে মোহাম্মদ বায়েজিদ তালহা মৃধা। বায়েজিদ স্থানীয় গাবুয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে মাধ্যমিক ও পটুয়াখালী সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। পরে ঢাকা কলেজ থেকে স্নাতক ও স্নাতকোত্তর শেষ করেন। বর্তমানে একটি বেসরকারি কোম্পানিতে চাকরিরত আছেন। তবে বায়েজিদ ঢাকায় থাকায় স্থানীয়ভাবে তেমন পরিচিত নন। বিভিন্ন ধর্মীয় উৎসবে গ্রামের বাড়ি এলেও দু একদিন থেকে আবার ঢাকায় ফিরে যেতেন। গত রোববার পদ্মা সেতুর উদ্বোধনের পরের দিন রেলিং থেকে নাট বল্টু খুলে একটি ভিডিও তার নিজস্ব টিকটক আইডিতে ছাড়েন বায়েজিদ। মুহূর্তে সেটি ভাইরাল হয়। এতে শুরু হয় নানা ধরনের সমালোচনা। পরে সিআইডি পুলিশ ঢাকার শান্তিনগর থেকে বায়েজিদকে গ্রেফতার করে। এরপরই কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত সংবাদে বলা হয়, বায়েজিদ একসময় ছাত্রদলের সক্রিয় কর্মী ছিল। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বায়েজিদের সঙ্গে কেন্দ্রীয় ছাত্রলীগ, কেন্দ্রীয় আওয়ামী লীগ ও কেন্দ্রীয় বিএনপি এবং ছাত্রদলের নেতাদের সঙ্গে ছবি ভাইরাল হয়, যা নিয়ে শুরু হয় তুমুল আলোচনা। কেন্দ্রীয় আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমুর সঙ্গে একটি বাসভবনে সেলফি তুলেছেন। অন্য আরেকটি ছবিতে দেখা যায় কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর সাবেক জিএস গোলাম রাব্বানীর সঙ্গে বায়েজিদ। এদিকে কেন্দ্রীয় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আফজাল হোসেনের পটুয়াখালী পিডিএস মাঠ সংলগ্ন বাসার সামনে একটি সাইনবোর্ডের পেছনে দাঁড়িয়ে কয়েকজন সঙ্গে ফ্রেমবন্দি। এছাড়া অন্য কয়েকটি ছবিতে দেখা যায় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে একটি সমাবেশের কেন্দ্রীয় বিএনপির সদস্য ইশরাক হোসেনের সঙ্গে হাত মিলিয়ে সেলফি তুলছেন বায়েজিদ। অপর দুটি ছবিতে দেখা যায় বায়েজিদ পটুয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান বিপ্লবের সঙ্গে। একটি ছবিতে গলায় হাত দিয়ে সেলফি তুলছেন, আরেকটিতে একই আইডি কার্ডের ফ্রেম গলায় ঝুলিয়ে আছেন।
এদিকে বায়েজিদের সঙ্গে আওয়ামী লীগ ও ছাত্রলীগ এবং বিএনপি ও ছাত্রদলের নেতাদের সঙ্গে ছবি থাকলেও দল দুটির নেতারা একে অন্যের ওপর তাদের কর্মী হিসেবে চাপিয়ে দিচ্ছেন। কেউ বলেছেন বায়েজিদ ছাত্রলীগের সাবেক সক্রিয় কর্মী, আবার কেউ বলেছেন ছাত্রদলের সাবেক সক্রিয় কর্মী ছিলেন। স্থানীয় অনেকে বলেছেন বায়েজিদ কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত নন। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়ানো ছবিতে জনমনে প্রশ্ন জেগেছে, তাহলে বায়েজিদ কোন দলের অনুসারী? পটুয়াখালী জেলা ছাত্রদলের সাবেক সভাপতি গাজী আশফাকুর রহমান বিপ্লব বলেন, বায়েজিদ ছাত্রদলের সঙ্গে সম্পৃক্ত ছিল না। বায়েজিদ এসএসসি পরীক্ষা দিয়ে ঢাকা কলেজে পড়েছে, সে ওখানে ছাত্রলীগ করত। ছাত্রদল করার প্রশ্নই আসে না, বরং এখন ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাদের সঙ্গেই ছবি ভাইরাল হচ্ছে। আপনার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে এমন প্রশ্নে তিনি বলেন, বায়েজিদ আমার এলাকার ছোট ভাই, ছবি থাকতেই পারে, তবে রাজনৈতিক কোনো ছবি নেই, রাজনৈতিকভাবে সম্পর্কও নেই তার সাথে। পটুয়াখালী জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক আল হেলাল নয়ন বলেন, বায়েজিদ নামের আমরা কাউকে চিনি না, আর আমাদের সঙ্গে ছাত্রদলও করত না। অন্যদিকে পটুয়াখালী জেলা ছাত্রলীগের বিলুপ্ত কমিটির সভাপতি হাসান শিকদার বলেন, বায়েজিদ কখনো আমাদের সঙ্গে ছাত্রলীগ করেনি, কোনো মিছিল মিটিংয়েও দেখি নাই, বরং সে ছাত্রদলের সাবেক সভাপতি বিপ্লব গাজীর সঙ্গে ছাত্রদল করত। তাকে ছাত্রদলের মিছিল মিটিংয়ে দেখেছি, ফেসবুকে দেখলাম বিপ্লব গাজীর সঙ্গে বায়েজিদের ঘনিষ্ঠতার ছবি ভাইরাল হয়েছে। এদিকে বায়েজিদ পদ্মা সেতু রেলিং থেকে নাট বল্টু খোলায় অনুতপ্ত পরিবার ও স্থানীয়রা। এজন্য প্রধানমন্ত্রীর কাছে ক্ষমা চেয়েছেন তার পরিবারের সদস্যরা। বায়েজিদের মেজ ভাবি হাদিসা আক্তার, ছোট চাচি ফরিদা বেগম বলেন, বায়েজিদ মানুষ হিসেবে ভালো ও বাড়িতে আসলে নিকট আত্মীয় ছাড়া তেমন কারো সঙ্গে মিশত না। যেহেতু একটি কাজ খারাপ করেছে, এর জন্য প্রধানমন্ত্রীর কাছে আমরা ক্ষমা চাই, ওকে যেন ক্ষমা করে ছেড়ে দেওয়া হয়, ও আর এই ভুল করবে না। অপরদিকে নাট বল্টু খোলা বায়েজিদের গাড়ি জব্দ, বন্ধুর দেশ ত্যাগ ঠেকাতে চিঠি। পদ্মা সেতু রেলিংয়ের নাট বল্টু খুলে টিকটকে ভিডিও আপলোড করা যুবক বায়েজিদ তালহার ব্যবহৃত গাড়ি জব্দ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গাড়িটি এক্সিও ব্র্যান্ডের। সেই ভিডিও ধারণ করেছিলেন বায়েজিদের বন্ধু কায়সার, তাকেও খুঁজছে সিআইডি। কাতার প্রবাসী কায়সার যাতে দেশ ছাড়তে না পারেন সেজন্য সব ইমিগ্রেশনে চিঠি দেওয়া হয়েছে। রাতে সিআইডির সাইবার পুলিশ সেন্টারের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল মাসুদ এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বায়েজিদ বর্তমানে 7 দিনের রিমান্ডে রয়েছেন। তার ব্যবহৃত গাড়ি জব্দ করা হয়েছে। বায়েজিদের বন্ধু কাতার প্রবাসী, তিনি যাতে দেশ না ছাড়তে পারেন এজন্য সব ইমিগ্রেশনের চিঠি দেওয়া হয়েছে। তাকেও গ্রেফতারে সিআইডির অভিযান অব্যাহত রয়েছে। বহুল কাঙ্ক্ষিত পদ্মা সেতু উদ্বোধন হয় রোববার ভোর থেকে সেতু দিয়ে যান চলাচল শুরু হয়। সাধারণের জন্য খুলে দেওয়ার পর পদ্মা সেতুতে দিনভর গণপরিবহন ছাড়া অন্য প্রায় সব গাড়ি সেতুতে থামাতে দেখা যায়। কেউ কেউ পরিবারের সদস্যদের নিয়ে গাড়ি থেকে নেমে হাঁটাহাঁটির পাশাপাশি তুলেছেন ছবি। এরই ফাঁকে আলোচিত ভিডিওটি করেন বায়েজিদ। সেদিন বিকেলে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে বায়েজিদ তালহাকে গ্রেফতার করা হয়। পরের দিন দুপুরে মালিবাগ সিআইডি কার্যালয়ে এ বিষয়ে সংবাদ সম্মেলন করেন সিআইডির সাইবার পুলিশের বিশেষ পুলিশ সুপার মোহাম্মদ রেজাউল মাসুদ।
অপরদিকে সেতুর নাট বল্টু খোলার ইন্ধন তাদের কিনা প্রশ্ন হানিফের। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব উল আলম হানিফ বলেছেন, স্বাধীনতা বাংলাদেশ ও পদ্মা সেতু যারা চায়নি তারা এই সেতুকে নিয়ে ষড়যন্ত্রের অশুভ খেলা শুরু করেছে। প্রশ্ন জাগে, পদ্মা সেতুর নাট বল্টু খুলে নেওয়ার পেছনে তাদের ইন্ধন রয়েছে কিনা। চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের আওতাধীন ৪১ নং পতেঙ্গা ওয়ার্ডের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। হানিফ বলেন, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা গ্রহণের পর বঙ্গবন্ধু সোনার বাংলা বাস্তবায়নের ধারাবাহিকতায় যে কয়েকটি নিদর্শন রয়েছে তার মধ্যে প্রধানতম প্রমত্তা পদ্মার বুকে সেতু নির্মাণ। তাই পৃথিবী আজ অবাক বিস্ময়ে তাকিয়ে রয় শেখ হাসিনা ও বাংলাদেশের দিকে। তিনি বলেন, আওয়ামী লীগের জন্মের পর থেকে ধ্বংস করার জন্য নানাভাবে প্রাসাদ ষড়যন্ত্র হয়েছে, কিন্তু প্রকৃতির নিয়মে আওয়ামী লীগ ধ্বংস হয়নি, বরং অধিকতর শক্তিশালী হয়ে টিকেছিল, টিকে আছে ও টিকে থাকবে। কারণ আওয়ামী লীগের ক্ষমতার উৎস বন্দুকের নল নয়, জনগণ। তাই আমাদের মনে রাখতে হবে, জনগণ যতদিন আওয়ামী লীগকে ক্ষমতায় চাইবে ততদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে। যারা অবৈধভাবে অগণতান্ত্রিক ও অসাংবিধানিক পন্থায় ক্ষমতা থেকে আওয়ামী লীগকে ধাক্কা দেওয়ার অপচেষ্টা করবে, জনগণই তাদের ধ্বংস করে দেবে এবং ইতিহাসের আস্থা করে নিক্ষেপ করবে। অপরদিকে এবার জামালপুরে পদ্মা সেতুর জন্ম। জামালপুরের বকশীগঞ্জে যমজ সন্তানের জন্ম দিয়েছেন রহিমা আক্তার রুমি নামের এক নারী। এই খুশিতে দুই সন্তানের নাম রেখেছেন দেশের বহুল প্রতীক্ষিত পদ্মা সেতুর নামের সঙ্গে মিল রেখে পদ্মা ও সেতু। বিকেল উপজেলার ডক্টর এফ রহমান হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার অস্ত্রোপচারের মাধ্যমে এক ছেলে ও মেয়ে সন্তানের জন্ম দেন ওই নারী। অস্ত্রোপচার করেন ডক্টর ফজলে মাহমুদ রাব্বে। রহিমা আক্তার দেওয়ানগঞ্জ পৌরসভার মিজানুর রহমানের স্ত্রী। মিজানুর রহমান ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। নবজাতকরা ও মা সুস্থ আছেন বলে জানিয়েছেন হাসপাতাল কর্তৃপক্ষ।